আরে দাদা, বাড়িতে থাকা পুরাতন ফোন নিয়ে চলে আসুন আর নিয়ে যান ডেভিড মোবাইল পার্ক থেকে হাসনাবাদে নতুন মোবাইল ফোন নিয়ে যান।
আরে দাদা কি করছো, ফেলে দিচ্ছ নাকি?
আরে আরে দাদা, এই সমস্ত ফোনগুলো দেখুন, এই কাস্টমার আমার কাছ থেকে এক্সচেঞ্জ করেছে, এক্সচেঞ্জ করে নিয়েছে, দেখুন নতুন নতুন ফোন।
আচ্ছা, আর ফোন কিনলে কি থাকছে?
আরে ফোন কিনলে 5টা গিফট, লোকে দিচ্ছে কটা, একটা দুটো, আমি দিচ্ছি 5টা গিফট। দেখুন কি কি গিফটে আছে, সুরিয়ার মিক্সার গ্রাইন্ডার, আচ্ছা ডিনার সেট দেখুন, লাউপলার ডিনার সেট, আরে সঙ্গে থাকছে প্রেস্টিজের আপনার একদম
আচ্ছা আচ্ছা, জল গরম করার একটা কেটলি।
জল গরম করার একটা আপনার প্রেস্টিজের এ দিচ্ছি।
আরে বাবার, এইদিকে মিষ্টি মুখ চলছে, কি খুশিতে?
আরে মিষ্টিমুখ কেন চলবে না দাদা, আমাদের তো জানেন বাঙালির শারদীয় উৎসব সবচেয়ে বড় উৎসব, আরে তার জন্যই তো দাদা আমাদের এই মিষ্টিমুখ চলছে সুন্দর।
একদম। বাহ
আর আমার এর সঙ্গে আমরা আরেকটা গিফট দিচ্ছি, সেটা হচ্ছে জয়পানের একটা আয়রন দিচ্ছি।
বাহ, এরকম পাঁচ পাঁচটা গিফট, তাই তো?
রইলো আর একটা যে গিফট সেটা দিচ্ছি মিল্টনের ব্র্যান্ডেড একটা কোম্পানির একটা ডবল ডেকার।